গুড নুন ফ্রেন্ড, সবাই কী করছো, কেমন আছো? আর আমি এখন দেখতেই পাচ্ছ বসে আছি কোথায় বলো তো, এই যে দোকানে দোকানে বসে আছি। একটুখানি বেরিয়েছিলাম একটা গিফট কিনতে, আর দুপুরবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে, যেতে হবে, তো তার জন্য গিফট কিনতে বেরিয়েছিলাম। আর এসে এখন বরমাসের দোকানে নেই, একটু বেরিয়েছে, তো আমি এখন দোকান পাহারা দিচ্ছি বসে বসে। তো কী করবো, ভালো লাগছে না, বোর হচ্ছে আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি বকর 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 করি, যেটা আমি করি সবসময়, আমার ভালো লাগে আর কি। তো কথা বলতে বলতে একজন কাস্টমার এসে গেছে, তাকে দিয়ে আসলাম, দিয়ে আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো তোমাদের দাদাভাই আসতে কত দেরি করছে জানি না, আবার যাবো নেমন্তন্ন বাড়িতে। দুটো বেজে গেল, এখনও আসছে না, কখন আসবে জানি না। আসলে তো আবার সবাই মিলে যেতে হবে আমাদেরকে। আর আজকের আকাশটা দেখো কেমন কেমন যেন করছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি কিছু একটা তো হবেই। আকাশের অবস্থা খুব একটা ভালো না, দেখেই বোঝা যাচ্ছে। যাক, কিছু করার নেই, হলে বর্ষাকালের মতো অবস্থা হয়ে গেছে আর কি। দেখো আকাশটা কেমন ঘোলা ঘোলা হয়ে আছে, মনে হচ্ছে আজকেও চরম ঝড় বৃষ্টি হবে, কিছু একটা তো হবে অবশ্যই মনে হচ্ছে। আর বসে থাকতে থাকতে কী বলতো ঘুম পেয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা করছি, তোমাদের সাথে একটু কথা বলছি। আর ভিডিওটা করাই কারণেই যাতে ঘুমটা না পায়, নাহলে বসে থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে কি এখন চুপচাপ শুয়ে পড়ি। চুপচাপ বসে থাকলে সত্যি ঘুম পেয়ে যায়। আমার বরমশাই যখন বলে যে এরকম দোকানে যখন ও চুপচাপ বসে থাকে, বলে যে এরকম খুব ঘুম পেয়ে যায়, ঘুম পাচ্ছে, তখন আমি বলি দূর দোকানে বসে থাকবে তাতেও ঘুম পেয়ে যায়। তো এখন দেখছি না সত্যি আমি এখন বসে আছি, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এখন চুপচাপ গিয়ে একটুখানি শুয়ে পড়ি। কিন্তু যেহেতু খোলা আছে বসে তো থাকতেই হবে, তাই না? আর কখন আসবে দেখি, যতক্ষণ না আসছে ততক্ষণ আমি বসেই থাকতে হবে। আজকে রান্নাবান্না সেরকম তাড়াহুড়া নেই, যেহেতু দুপুরে নেমন্তন্ন আছে তার জন্য আর কাজকর্ম তার জন্য অনেকটা কম। তো তোমাদেরকে বলছিলাম যে দুপুরে নেমন্তন্ন আছে, তার নেমন্তন্ন খেয়ে চলেও এসেছি। তিনজনে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই আসতে একটু দেরি হয়ে গেল, তো তার জন্য যেতে যেতে আমাদের প্রায় পৌনে তিনটে বেজে গেছে। আর যে বাড়িতে নেমন্তন্ন ছিল সেই কাকা বারবার ডাকতে আসছে পাশেই, তো যেতে দেরি হচ্ছে দেখে যে কেন যাচ্ছি না। তো তোমাদের দাদাভাই মায়াপুরে গিয়েছিল একটু দরকারে, সেখান থেকে আসলো, তারপর রেডি হলো, তারপর আমরা গেলাম। আর পিটপিট পিটপিট করে দিয়ে কিন্তু বাইরে বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। মানে কি বলতো, এই ওয়েদারটা আমার একদম ভালো লাগে না, পিটপিটানি বৃষ্টি। যতই গরম পড়ুক না কেন, গরম পড়ুক রোদ্দুর উঠুক, ওয়েদারটা বেশ ভালো লাগে, আর ঘুমিয়েও বেশ আরাম এই গরমের দিনটাতে। তো যাই হোক, অনেকে বলবে বাবা গরমে আমার ঘুমানো যায়, কিন্তু জানো তো দুপুরবেলায় যতই রোদ হোক আর যাই হোক না কেন, বেশ উপর মাথার উপরে ফ্যানটা ঘুরবে আর শুয়ে কি শান্তি। কিন্তু এরকম পিটপিটানি ওয়েদারটা আমার একদমই ভালো লাগে না। তো অনেকেই পছন্দ করে, ওটা কোনো ব্যাপার না। আর এখন কি করবো, কোনো কাজও নেই, ছেলে আবার খেয়ে দিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে মাসির বাড়িতে। আর আমি এখন একটুখানি শুয়ে ঘুম দিই, ঘুম না আসলেও একটু চুপচাপ শুয়ে থাকবো, একটু ফোনটা ঘাটাঘাটি করবো, তাই না? তো তোমাদের সাথে আর গল্প করব না, এখন আর গল্প করব না। আমার তখন গল্প করতে ইচ্ছা করছিলো এই কারণেই যে দোকানে বসেছিলাম তো চুপচাপ, আর মানে চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ভিডিওটা করি আর একটু তোমাদের সাথে কথা বলি, তাহলে আমার ঘুমটা পাবে না। আর তোমাদের দাদাভাই কিন্তু বলে মাঝে মধ্যে যে দোকানে বসে থাকতে ঘুম পেয়ে যায়। আমি আবার উল্টে বলি যে বাবা দোকানে বসে আছো তাতে এরকম ঘুম পাচ্ছে, অন্য তো কোনো কাজ করতে হচ্ছে না কিছু না। কিন্তু দেখলাম যে না, চুপচাপ বসে থাকলে সত্যি ঝিমুনিটা আসে আর কি। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সামনে কিন্তু দোল, ঠিক আছে? সবাই দোল উৎসবটা খুব আনন্দের সহিত কাটাও আর সাবধানে রং খেলো, কারোর যেন চোখে টোখে রং যায় না, সেভাবেই রং খেলবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।